নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Amar Bagan bari আর আমি শুভ্রা। আজকে তোমাদেরকে এই গাছটা পটিং করে দেখাবো। এটা হলো Jatropha বা দত্তপ্রিয়া, এটা যদিও এটা ভেরিগেটেড। তো তোমরা দেখে রাখো গাছটাকে, বেশ পাতাটাও খুব সুন্দর, ফুলটাও খুব সুন্দর। তা আমি আগে একটু মাটি তৈরি করে নিচ্ছি। আমার এখানে ইউজ করা মাটিগুলো ছিল, সেগুলো আমি ভালো করে রোদ্রে বেশ কিছুদিন রোদ্রে দিয়ে নিয়ে ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি এখন তোমাদের সামনে পটিং করব। তো চলো দেখা যাক মাটির মধ্যে কি মেশাই। মাটিতে এক্সট্রা করে বালি দিচ্ছি না, যদিও বালি এর মধ্যে রয়েছে, তো ওই জন্য আমি আর এখানে আলাদা করে বালি দিচ্ছি না। তবে প্রয়োজন যদি হয়, পটিং মিডিয়াটা মেশানোর পর যদি মনে হয় বালি দেবো, তাহলে আলাদাভাবে আমি দিয়ে দেবো। যদি প্রয়োজন না হয় তাহলে আর দেবো না। তো এখানে মাটিগুলো একটু ডেলা রয়েছে, সেগুলো আমি প্রথমে ভেঙে নিচ্ছি। আর মাটিটা যত মিহি হবে তত ভালো হয়, কারণ টবের মধ্যে না হলে এয়ার গ্যাপগুলো থেকে যায়, সেগুলোতে পরবর্তীকালে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে। তো যতটা সম্ভব ভেঙে নেওয়া মাটি ততটা আমি ভেঙে নিচ্ছি। তো এখানে আমি এবার দেব, তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এর মধ্যে যেগুলো আমার কাছে সংগ্রহের মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট আছে, নিমখোল আছে, হাড় গুঁড়ো, শিংকুচি আর সামান্য পটাশ। এগুলোই আমি এর মধ্যে মোটামুটিভাবে মিশিয়ে নেব। তো আগে দেখো আমি এখানেও হচ্ছে হাড় গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি লাল পটাশ, 1 চামচ মতো আমি এখানে দিলাম। আর তার সাথে এখন আমি দিচ্ছি এক ঢাকনা মতো নিমখোল। এবং এখন আমি দিচ্ছি শিংকুচি। খুব বেশি দেব না, হাতে একটুখানি যতটা চিমটি কেটে তুললে ওঠে সেরকম পরিমাণে দিচ্ছি। আর এখন আমি দিচ্ছি এর মধ্যে ভার্মি কম্পোস্ট। তো এই মিডিয়াটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
তো গাছটা হ্যাঁ, মিডিয়া আমি এখন মিশিয়ে নিচ্ছি। দেখো গাছটা সম্বন্ধে একটু বলি। গাছটা খুব শৌখিন গাছ এবং এতে কিন্তু খুব মিলিবাগের অ্যাটাক হয়, তো সেটা একটু নজরে রাখতে হবে। পাতার খাঁজে খাঁজে মিলি মানে গোড়ার দিকে খুব মিলিবাগ হয়। তো একবার যদি মিলিবাগ হয় তো সেই গাছে ফুল হতে খুব সমস্যা হয়। তো আমার যেটা আরও একটা আমার দত্তপ্রিয়া গাছ আছে, যেটা নর্মাল গাছ, সেইটাতে মাঝখানে প্রচুর মিলিবাগ হয়ে গেছিলো। তো আমি তখন যেহেতু মানে এই সময়টায় ফুল ছিল না, তো আমি তখন ওখানে ডালগুলো কেটে দিয়েছিলাম এবং গাছটাকে আমি একটু ঝোপালোও করতে চাইছিলাম। তো তাই জন্য আমি প্রত্যেকটা ডাল, আমার চারটে ডাল ছিল, চারটে ডালের মাথা ভালো করে বেশ অনেকটা করে কেটে দিয়েছি এবং এখন নতুন পাতা এসছে। তোমাদেরকে কোনো সময় আমি অন্য ভিডিওতে ওটা অবশ্যই দেখাবো। তো সেটাই বলে রাখি যে এই গাছটায় কিন্তু মিলিবাগ হয় এবং মিলিবাগ হলে কিন্তু ফুল আসতে চায় না। তো সেই ক্ষেত্রে যদি এরকম হয় তো প্রথম দিকে একটু খেয়াল রেখো। আর দেখো আমি মিডিয়াটার মধ্যে একটু বালি মিশিয়ে নিলাম, কারণ যখন সমস্ত কিছু উপকরণ মেশানোর পর মাটিটা অতটা ঝুরঝুরে লাগছিল না, তাই আমি এর মধ্যে বালি মিশিয়ে নিলাম যাতে মিডিয়াটা খুব সুন্দর একটা ভালো তৈরি হয়। তো তোমাদের যদি এরকম প্রয়োজন হয় তো তোমরা দিয়ে নিও, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে এবার টবটা একটু রেডি করে দেখাই। দেখো টবের নিচে একটা খোলামকুচি দিয়ে নিয়েছি এবং এর উপরে এবার দেব পাথর বা স্টোন চিপ, মানে যেটা খুব ছোট হয় খুব, সেটাই দেবো এর মধ্যে। দিয়ে নিচে তার ওপর থেকে সামান্য মতো বালি ছড়িয়ে দেব এবং আমার ড্রেনেজ সিস্টেমটা আমি একদম সুন্দরভাবে তৈরি করে নেবো। দেখো এখানে আমি পাথর দিয়ে দিলাম, পাথরের যে টুকরোগুলো হয় সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে আরও একটু দেব। হয়ে গেছে দেওয়া। এবং এর উপর থেকে আমি লাল বালি যেটা হয় সেটা এর উপর থেকে দিয়ে জাস্ট পাথরটাকে হালকা করে ঢেকে দেবো, যাতে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায় এবং কাদা মাটি যেটা থাকে সেটা যেন পাথরের খাঁজে খাঁজে না আটকে যায়। তাহলে জলটা পাস হতে খুব সমস্যা হবে এবং যেটা গিয়ে এফেক্টটা পড়বে আমাদের গাছের ওপরে। তো যাই হোক, দেখো আমি এখানে বালিটা দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমার মিশ্রণটা এর মধ্যে মিক্সড করে দিলাম, ভরে দিচ্ছি। তাও পুরোটা ভরবো না, কারণ টবের ভেতরের মাপটা দেখে নিতে হবে আমার গাছটার সাথে গাছের গোড়ায় কতটা মাটি আছে সেই অনুযায়ী। তো সেইভাবে আমি এখানে মোটামুটি হাফের থেকেও কম আমি এর মধ্যে ভরেছি মাটি। এবার আমি গাছটাকে বের করে নেব। এবং গাছটা বের করার জন্য আমি এর মধ্যে 2 দিন জল দিইনি, যাতে গাছটা স্মুথলি বেরিয়ে আসে। নাহলে একটু কাদা কাদা হলে পরে গাছ মানে মাটি ছেড়ে বেরিয়ে আসে, আলগা হয়ে যায়, খুব বাজে খারাপ অবস্থা হয়ে যায় এবং পরে পটিং করার পর সেই গাছ বাঁচবে কি না সন্দেহ হয়। তো সেক্ষেত্রে আমি এখানে আগেই বসিয়ে দেখো বের করে নিয়েছি, যেহেতু আমি এর মধ্যে জল দিইনি, একদম খুব সুন্দরভাবে এর মধ্যে থেকে বেরিয়ে এসছে। একটু অসুবিধা হচ্ছিলো কারণ শিকড়টা গ্রো ব্যাগের নিচ থেকে বেরিয়ে গেছিলো, তো সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হচ্ছিলো। তো ওই শিকড়গুলো কেটে গেলে কোনো অসুবিধা হয় না, তো সেইভাবে আমি এর মধ্যে গাছটাকে বসিয়ে বেশ সুন্দর করে মাঝখানটা বসিয়ে নিয়েছি। দেখো এবার হচ্ছে যতটা মাটি এর মধ্যে অবশিষ্ট রয়েছে, যতটা সম্ভব এর মধ্যে দেওয়ার আমি এর মধ্যে ফিল করে দিয়েছি। ফিল করে দেওয়ার পর এবার গাছটা দেখো আর বাকি একটু অংশ আছে সেটাও আমি এর মধ্যে ফিল করে দিলাম। আর এই গাছটায় খুব বেশি সারের প্রয়োজন হয় না, মাসে একবার সর্ষের খোল পচা সার দেওয়া যেতে পারে, বা দু মাস অন্তর একটু শিংকুচি হাড় গুঁড়ো লাল পটাশ মিশিয়ে একটু টবের চারিদিকে একটু হালকাভাবে ছড়িয়ে দিয়ে জল ঢেলে দিলেও গাছের পক্ষে খুব ভালো। তো আমি তো এইভাবেই করব, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থাকার অনুরোধ করছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটিকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং পটিং করার পর পুরো পরিপূর্ণভাবে জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, গাছটি কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। সবাই ভালো থাকো, টাটা।